বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, এই দুনিয়ায় নবীর দেখা পাইতাম। বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, এই দুনিয়ায় নবীর দেখা পাইতাম। সাহাবীটা ছিল কালো দাস, যে সাহাবীর নাম শুনলে আকাশ জমিন কেঁপে উঠত, যে সাহাবীর কথা শুনলে ফেরেশতারা তাকাইতো, যে সাহাবীর কথা শুনলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মোবারক থেকে পানি পড়তো। এমন একটা সাহাবী, যে সাহাবীর ছিল না কোনো সন্তান, যে সাহাবীর ছিল না কোনো সম্মান, যে সাহাবী ছিল একজন দাস, যে সাহাবী ছিল একজন কালো মানুষ, যে সাহাবীর বংশ মর্যাদা ছিল না, ওই সাহাবী আমার মালিকের দুনিয়ার মানুষকে দেখায় দিছে, দেখো এ দুনিয়ার মানুষ, টাকা দিয়ে, সম্পদ দিয়ে, অর্থ দিয়ে, চেহারা দিয়ে, বংশগত মর্যাদা দিয়ে মালিককে খুশি করা যায় না। দুনিয়ার মানুষকে দেখায় দিছে। সেই সাহাবী হলো হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন করে দুনিয়ার মানুষকে দেখায় দিলেন। বেলাল একজন ছিল কালো মানুষ, আফ্রিকান মানুষ, কালো মানুষ, না ছিল চেহারার ঢক, ঠোঁট দুইটা ছিল ঝুলানো। এ মুসলমান ইমানদার, দিলের কান লাগাও, বিলাল এমন একটা সাহাবী ছিল যে সাহাবী যদি আজান না দিত সবে সাদেক হইত না, সকাল হইত না। বেলাল কেমন সাহাবী, কিসের জন্য বেলাল এত দাম পাইল? আমার আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ থেকে আসে, বলে বেলাল, আমি যখন মেরাজের ভ্রমণে থাকি, আমি যখন জান্নাত দেখার জন্য, জান্নাতটা ভ্রমণ করার জন্য, ঘোরার জন্য যখন যাই, এ বেলাল কেমন যেন মনে হইল তোমার পায়ের আওয়াজ আমি নবী জান্নাতের মধ্যে শুনতে পাই। সুবহানাল্লাহ তো জোর হলো না।
আল্লাহ নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সহ্য করতে পারে না, পারে না, পারে না। বেলাল তার গাট্টি গুট্টা বেঁধে নিয়ে বেলাল রওনা দেয় নবীর রওজা মোবারকে যাইয়া। মদিনায় নবীর রওজা মোবারকে যাইয়া জালিটা ধরে বলে, পয়গম্বর, বেলাল কান্না করে আর কান্না করে। দূর থেকে আবু বকর তাকায়া দেখে বেলাল গাট্টি গুট্টা বেঁধে নিয়ে কই যেন যাচ্ছে। বেলাল কই যাও, তোমার কাপড় চোপড় গাছটি গুট্টা বেঁধে নিয়ে? বেলাল বলে, আবু বকর ভাই, আমি বেলাল আর মদিনায় থাকবো না। আবু বকর ডাক দিয়ে বলে, বেলাল কেন রে বেলাল, কেন মদিনায় থাকবা না? বেলাল ডাক দিয়ে বলে, আবু বকর, যে মদিনায় নবী নাই ওই মদিনায় আমি বেলাল থাকতে পারবো না। আবু বকর ডাক দিয়ে বলে, কেন বেলাল, যদি তোমার টাকার সমস্যা হয় বাইতুল মাল থেকে তোমার জন্য টাকার ব্যবস্থা করে দেব, তোমার বেতনের দরকার হয় বাইতুল মাল থেকে তোমার বেতনের ব্যবস্থা করে দেব। এ বেলাল বলো, কেন তুমি এই মদিনা ছেড়ে চলে যাও? বেলাল কান্না করে আর বলে, আবু বকর ভাই, আমি তো সেই বেলাল যে বেলাল পথে চলার আগে, নবী চলার আগে আমি বেলাল আগে চলতাম। কেমন চলা চলতাম জানো? এমন চলা চলতাম, আমার পয়গাম্বার পিছে পিছে আসবে আর আমি বেলাল আগে আগে যাব। আর যদি পথের মধ্যে কোনো কাঁটা থাকে আমি বেলাল ওই কাঁটাটা সরাইয়া দিব। কিন্তু আজকে কয়েকদিন হয়ে গেল আমি পথে চলি, আমার পিছনে নবীরে পাই না। বেলাল আবার আবু বকরের ডাক দিয়ে বলে, আবু বকর, আমি নবীর জন্য এই মদিনায় আর থাকতে পারবো না। আবু বকর ডাক দিয়ে বলে, বেলাল তুমি কি একাই শুধু নবীরে ভালোবাসো না, আমরাও নবীরে ভালোবাসি। বেলাল ডাক দিয়ে বলে, আবু বকর, তোমরা নবীরে ভালোবাসতে পারো, তোমার ভালোবাসা আর আমি বেলালের ভালোবাসা আকাশ পাতাল ডিফারেন্স, পার্থক্য। বলে বেলাল আবু বকরকে ডাক দে, বলে আবু বকর, আমি বেলালের মা ছিল না, আমি বেলালের বাবাও ছিল না, আমি বেলাল ছিলাম একজন কালো দাস, আমি বেলাল ছিলাম একজনের বাড়ির কাজের লোক। আমি বেলাল যখন নবীকে দেখে, আমি বেলাল যখন ইমানটা গ্রহণ করলাম, কালেমা পড়লাম, আবু বকর, আমার মনিব আমার মালিক যখন শুনলো আমি বেলাল কালেমা পড়েছি, আমার মনিব আমি বলে, এ বেলাল এদিকে এসো, আমি তোমার মালিক, আমি তোমার খাওয়াই, আমি তোমার পড়াই, আমি তোমার থাকার ব্যবস্থা করে দিয়েছি, কেন তুমি অন্যের ধর্মে থাকো বেলাল? বেলাল আয়, কালেমাটা ছেড়ে দে। বেলাল বলে জীবন চলে যাবে, কালেমা ছাড়ব। বেলাল কান্না। বেলাল যখন তার মালিকের কথা শোনে না, বেলাল কালেমা ছাড়তে যখন রাজি হয় না, তার মালিক এমন ভাবে করে, এ মুসলমান এখনো যারা সৌদি আরবে থাকে, মদিনায় থাকে, দেখা যায় শোনা যায় রৌদ্রের কিতাব মরুভূমির মধ্যে। বেলালকে নিয়ে যখন কালেমা সারে না, বেলালের হাত পা বেঁধে নিয়ে বেলালকে যখন ওই মরুভূমির মধ্যে শুয়া দেয়, বেলালকে শুয়া দিয়া বুকের উপর পাথর চাপা দেয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেলাল ওই মরুভূমির মধ্যে শুয়া রাইখা বেলালের বুকের উপর পাথর, নিচে মরুভূমির বালি, পাথর আর মরুভূমির বালি দুইটার গরম হওয়ার পরে বেলালের পিঠে ফুসকা ফুসকা মতো পড়ে যায়। বেলাল যখন ফুসকা পড়ে যায়, বেলাল যখন অত্যাচার করে, বেলালের কাছে আবার যখন তার মনিব তার মালিক যে বলে, বেলাল কালেমা ছেড়ে দে, এত কষ্ট তোর আর করা লাগবে না।
বেলাল বলে, জীবন চলে যাবে তবুও কালেমা ছাড়ব না, ইমান ছাড়ব না। বেলাল সারাদিন রৌদ্রের মধ্যে রাখিয়া বুকের উপর পাথর চাপা দিয়া বেকালে বেলালের পিঠে যখন ফুসকা পড়ে যায়, আবার ওই ফুসকার উপর কেমন করে চাবুক মারে রে মুসলমান। আমার আপনার ইমান আর বেলালের ইমান, আমার আপনার জান্নাত আর বেলালের জান্নাত, আমার আপনার নবীর খুশি করা আর বেলালের খুশি করা, নিজের জীবনের সাথে একটু লাগাও। বেলালের যখন এইরকম ফুসকার উপর আবার চাবুক দিয়ে মারে, বেলাল দেখে কেমন যেন গুংরাইয়া গুংরাইয়া আওয়াজ করে। একজন যখন কানটা তার মুখের দিকে আগায়া দেয়, দেখে কেমন যেন বেলাল বলে, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। বেলাল শুধু ইমান গ্রহণ করেছে, ইমানদার হয়েছে, কালেমা পড়েছে, এই জন্য এত অত্যাচার স্বীকার করার পর আবার যখন বিলালের আঘাত দেয়, কেমন যেন গোংরাইয়া গোংরাইয়া আওয়াজ করে আর বলে, আহাদ আহাদ। বিলালকে ডাক দিয়ে বলে, বেলাল কালেমাটা ছেড়ে দে রে বেলাল। বেলাল বলে, জীবন দিয়ে দিব, কালেমা ছাড়ব না। মুসলমান যখন বেঈমানগুলো কাফেরগুলো শোনে বেলালের এত অত্যাচার করার পর, এত নির্যাতন করার পরেও কেন বিলাল কালেমা ছাড়ে না, আর জবান থেকে একটা কথা বলে, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। ওই সাহাবী বেলালকে তার যে মনিবের লোকজন ছিল উমাইয়া, উমাইয়া বড় শিখ, লোহার শিখ গরম করিয়া বেলাল যে জিহ্বা দিয়া আহাদ আহাদ বলে, বেলালের জিহ্বার মধ্যে গরম শিখটা লাগায়া দেয়। বেলালের জিহ্বাটা যখন ওই গরম শিখ দিয়া বেলালের জিহ্বাটা ছিদ্র করে দেয়, বেলাল জিহ্বার আগা দিয়া বলে, আহাদ আহাদ। এ মুসলমান কেমন ইমানদার! এই রকম বেলালের কষ্টের জিন্দিগি দেখার পর আবু বক্কর খবর পাইয়া বেলালকে অর্থ সম্পদ দিয়া বেলালকে ছেড়ে দিয়েছে, নিয়ে এসে নবীর দরবারে দিয়েছে। ওই বেলাল বলে, আবু বক্কর, তোমার তো জানতে বাকি নাই আমি বেলাল কোথা থেকে আসি। আমি বেলালে তো নির্যাতন সহ্য করার পর, আমি বেলালে তো কষ্ট সহ্য করার পর আমি নবীরে পাইছি।
এ বেলাল তুই আবু বকর, ওই নবী আজকে দুনিয়াতে নাই, আমি বেলাল বলো কেমন করে এই মদিনায় থাকবো। বেলাল কারোর কথা না শুনে মদিনা ছেড়ে চলে গেছে। মদিনা ছেড়ে যখন বেলাল চলে যায়, মদিনাটা যেন কেমন হয়ে গেছে। হঠাৎ দীর্ঘ 4 থেকে 6 মাস পর বেলাল নিদ্রায় আছে, স্বপ্নের মধ্যে দেখা যায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল কেমনে পারলি রে বেলাল, এতদিন আমি নবীরে ছেড়ে তুই দূরে দূরে থাকতে। বেলালের ঘুম ভাঙতে দেরি, বেলাল রওনা দিতে দেরি নয়, আমার নবী ডাকছে রে, আমার নবী ডাকছে। বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, এই দুনিয়ায় নবীর দেখা পাইতাম। বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, এই দুনিয়ায় নবীর দেখা পাইতাম। মুসলমান ইমানদার গভীর মনোযোগ, আমার আপনার বাংলাদেশ থেকে অন্য অন্য দেশ থেকে নবীর প্রেমে, নবীর মহব্বতে, নবীর ভালোবাসায় মক্কা মদিনায় যায়, যায় কি যায় না? আমার কথা বোঝা যায়? আমাদের দেশ থেকে বা অন্য অন্য দেশ থেকে নবীর ভালোবাসায়, নবীর প্রেমের জন্য মানুষ হজ করতে যায়, যায় কি যায় না? আর বেলাল কেমন সাহাবী, নবীর প্রেমে এত প্রেম, নবী দুনিয়াতে নাই, নবী নাই, নবী নাই, ওইখানে আমি বেলাল থাকতে পারবো না, থাকতে পারবো না। বেলালকে যখন আমার আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখায়, কেমনে পারলি বেলাল, কেমনে পারলি, আমি নবীরে ভুলে এতদিন তুই দূরে দূরে থাকতে কেমনে পারলি বল। বেলালের ঘুম ভাঙতে দেরি, বেলাল মদিনার দিকে রওনা করতে দেরি করে নয়, বেলাল রওনা করে দিছে মদিনার দিকে। মদিনায় যখন চলে আসছে, মুসলমান ইমানদার গভীর মনোযোগ বোঝানোর জন্য বলি, বেলাল এসে জালিটা ধরে বলে, নবী গো, আপনি নবী আমাকে আসতে বলছেন, আমি বেলাল এসেছি। দূর থেকে সাহাবীরা দেখছে বেলাল আসছে, বেলাল আবার এতদিন পর মদিনায় আসছে, কেউ কেউ তো ভেবে নিয়েছে বেলাল আসছে, নবীও মনে হয় আসবে। বেলাল নবীর রওজার জালিটা ধরে কান্না করে আবার বার বলে, নবী গো, আপনি আমাকে আসতে বলছেন, আমি বেলাল এসছি। একজন দুইজন করে দেখতে দেখতে যখন বেলাল এসে গেছে, বেলালকে বলে, বেলাল কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না, বেলাল আজান দাও, আজান দাও। বেলাল বলে, যে জায়গায় নবী নাই ওই জায়গায় আমি বেলাল আজান দিতে পারবো না। আবু বকর সুপারিশ করে, বেলাল আজান দাও, কতদিন তোমার জবানের আজান আমরা শুনি না। বেলাল ডাক দিয়ে বলে, আবু বকর, আমি বেলাল যখন আজান দিতাম নামাজের মুসল্লায় আয়েশা ইমামতি করতো নবী, তুমি আবু বকর যদি বলতে পারো আজকে আমি বেলাল আজান দিলে আমার দয়াল নবী মায়ের নবী ইমামতি করবে, তাইলে আমি বেলাল আজান দিব। বেলাল যখন কারোর কথাই শোনে না, একজন ডাক দিয়ে বলে, সালমান ফার্সি আর দেরি করিও না, চলে যাও চলে যাও হযরত আলীর ঘরে। সালমান ফার্সি আলীর ঘরের মধ্যে চলে যায়, যে বলে ওই হযরত আলীর ঘরের মধ্যে যাইয়া বলে, দুইটা নবীর নাতি আছে, হযরত হুসাইন আর হাসান আছে, দুইটা সাহাবীর নিয়ে আসো, নবীর নাতি দুইটা নিয়ে আসো, তাইলেই বেলাল আজান দিবে। নবীর নাতিদের মধ্যে নবীর একটা প্রভাব ছিল, চেহারার মধ্যে একটা ব্যাপার ছিল। যখন সালমান ফার্সি বেলাল কারোর কথা শুনে না, সালমান ফার্সি আলীর বাড়ির মধ্যে যাইয়া হাসান আর হোসাইনের মধ্যে এখন নিয়ে আসে। বেলাল দূর থেকে দেখতে দেরি, দুইজন কাছে আসতে দেরি, বুকের মধ্যে জড়াইতে দেরি করে না, বুকের মধ্যে জড়াইয়া জড়াইয়া এত কান্না করে। মুসলমান ইমানদার হযরত হাসান আর হোসাইন বলে, বেলাল এ নানার মুয়াজ্জিন কতদিন তোমার জবানের আজান শুনি না, তুমি কি একটু আজান দিবা? বেলাল দেখে যদি আমি নাতিদের কথা না শুনি, যদি আমার নবী বড় কষ্ট পায়। বেলাল দৌড় দিয়ে চলে গেছে আজানের মেম্বারে। বেলাল যাইয়া যখন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মদিনার মা ঘর থেকে যুবক যারা আসে সবাই বের হয়ে চলে আসে, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে। আবার যখন বেলাল আবার আল্লাহু আকবারের ধ্বনি বলে, যুবক বৃদ্ধ সকলে ঘর থেকে বের হয়ে আসছে, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে। বেলাল যখন আবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, ঘর থেকে মহিলা পুরুষ ছোট বড় সবাই বের হয়ে চলে আসে, আরে নবী বুঝি ফিরে আসে। মদিনার বুকে এই আজান দেওয়ার যেই দিন এত পরিমাণ কান্না করছে, পুরো মদিনায় কান্নায় জর্জরিত, সকলেই কান্না করে আর বলে নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে। বেলাল যখন দুইটা কলি শেষ করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ শেষ করে বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বেলাল বলতে দেরি, বেলাল অজ্ঞান হইতে দেরি করে নাই, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে বলতে বেলাল অজ্ঞান হয়ে গেছে। এ মুসলমান, আমার আপনার কেমন প্রেম নবীর জন্য, আর বেলালের কেমন প্রেম, যে বেলাল দেখায় দিয়ে গেছে দুনিয়ার মানুষ দেখো, আমার কোনো বংশমর্যাদা ছিল না, আমার কোনো চেহারার দাম ছিল না, আমার তো দুইটা ছিল কালো, নিচের ছোট্টা ঝুলা ছিল, আমার চেহারার কোনো সৌন্দর্য ছিল না, আমার কোনো টাকা পয়সাও ছিল না, তারপরেও খুশি করে গেছেন কার? জান্নাতের টিকিট পেয়ে গেছেন কার? এ মুসলমান ইমামদার বেলাল অজ্ঞান হয়ে গেছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে বলতে বেলাল অজ্ঞান হয়ে গেছে। বেলাল যখন হুঁশ আসছে, বেলাল বলছে, আমি আর যে মদিনায় নবী নাই, যে মদিনায় আমি বেলাল আজান দিলে নবী আর ইমামতি করবে না, আমি বেলাল, আমি বেলাল, আমি বেলাল, আজকে থেকে আমার শেষ হায়াত পর্যন্ত আমি বেলাল আর আজান দিব না, আমি বেলাল আর আজান দিব না। এ কোন বেলাল জানেন? যে বেলাল আজান না দিলে সবে সাদেক হয় নাই, সকাল হয় নাই, ওই বেলাল নবীর প্রেমে আজান দেওয়া বন্ধ করে দিয়েছে। আর আমার আপনার কেমন প্রেম নবীর জন্য, আমার আপনার কেমন মহব্বত, আমার আপনার কেমন ভালোবাসা। মুসলমান একবার মিলায়া দেখো, একবার চিন্তা করে দেখো, যদি ঈমান নিয়ে কবরে না যাইতে পারো, যদি বেঈমান হয়ে কবরে যাও,
এ বন্ধু, তোমার জন্য কবর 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 কেমন ঘর, যেই জায়গায় কোনো বান্দা ফেরত আসতে পারবে না, যাব না এই রকম কথা বলেও সুযোগ পাইবে না। কবরের মধ্যে যদি কোনো বান্দা
বেঈমান হয়ে কবরে যায়, ঈমান ছাড়া কবরে যাও রে বন্ধু, ওই কবরের মাটি আল্লাহর নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এ আমার সাহাবীরা আমার দিকে তাকাও, ডান হাতটা উঁচা করে দিয়া বাম হাতটা উঁচা করে দিয়া
পাঁচটা আঙুল ফাঁকা ফাঁকা করে দিয়া একটা হাত আর একটা হাতের মধ্যে দিয়া বলে, সাহাবীরা রে দেখো দেখো তো আমার এই হাতের মধ্যে আর ওই হাতের মধ্যে কোনো ফাঁকা দেখা যায় নাকি?
সাহাবীরা বলে, না পয়গম্বর, এ নবী, কোনো ফাঁকা দেখা যায় না। সাহাবীরা বলে, কোনো ফাঁকা দেখা যায় না।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার সাহাবী, আমার যে উম্মতরা দুনিয়া থেকে ঈমান না নিয়ে কবরে যাবে, বেঈমান হয়ে কবরে যাবে,
ওই কবরের মধ্যে ডান পাশের মাটি বাম পাশে চাপ দিবে, বাম পাশের মাটি ডান
পাশে চাপ দিবে, ডান পাশের হাড্ডিটা বাম পাশের মধ্যে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডি ডান পাশের মধ্যে ঢুকে যাবে।
এ মুসলমান, যদি ঈমান নিয়ে কবরে না যাইতে পারো, কবর এমন একটা ঘর, আপন কেউ পাইবা না, আপন কেউ পাইবা না,
সাপ বিস্তুর ঘর, 70 থেকে 99টা সাপ।
এ মুসলমান, দুনিয়ার মধ্যে বিপদে পড়লে কেউ না কেউ তোমার সহযোগিতা করবে, আর কবর এমন একটা ঘর, ইচ্ছা করলেই তোমার সহযোগিতা করতে পারবে না।
এইবার তুমি চিন্তা করে দেখো, ঈমান নিয়ে যাবা না বেঈমান হয়ে কবরে যাবা?
মুসলমান ইমানদার, বেলাল আমার আপনার জন্য যে শিক্ষাটা দিয়ে গেছে, আমি আপনি যদি বুঝে থাকি, ওই উপরে যদি
নিজের জীবনটা চালাইতে পারি, খুশি হবেন একজন, তিনি কে? আমরা এইখানে কার খুশি করার জন্য আসছি?
আমার আল্লাহর খুশি করার জন্য আসছি রে বন্ধু। খুশি করব একজনের, তিনি কে? আমার আল্লাহ, আমার নবীর খুশি করার জন্য যদি দুনিয়ার সমস্ত মানুষ বেজার হয়ে যায়, যদি আমার বাবা বেজার হয়ে যায়, যদি আমার সন্তান বেজার হয়ে যায়, যদি আমার ভাই বেজার হয়ে যায়, যদি আমার স্ত্রী বেজার হয়ে যায়, যদি আমার সমাজ বেজার হয়ে যায়, যদি আমার মহল্লা বেজার হয়ে যায়, যদি আমার দেশ বেজার হয়ে যায়, সারা পৃথিবীর মানুষ যদি একদিকে চলে যায়, খুশি করবে একজনের, তিনি কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি খুশি করে যাইতে পারি, আমার আপনার জন্য দুইটা জায়গা আছে, একটা জান্নাত আর একটা। এখন যদি মালিকের খুশি করে যাইতে পারি আমরা কোন জায়গায় যাব? তাছাড়া কোনো আমল দ্বারা আমল দিয়ে জান্নাতে যাইতে পারবে? পারবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামের মধ্যে বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত মউত দিয়েছেন একজন, তিনি কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত আমি দিলাম, মউত আমি দিলাম, মউত আর হায়াত আমি দিলাম। এই সময়ের মধ্যে তুমি বান্দা যে সময়টা পাইছো, এই মউত আর হায়াতের মধ্যে যে সময়,
ওইটার উপর তোমার বিচার হবে। তুমি কি করে আইলে ওইটার উপর তোমার পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। এই জন্য মুসলমান যদি পিছনে ভুল করেও থাকি, পিছনে নামাজটা যদি ছেড়ে দিয়েও থাকি, পিছনে নবীর গলায় ছুরি লাগাইয়া দাড়িটা যদি কেটেও ফেলি, পিছনে নবীর বিরুদ্ধেও যদি কথা বলে,
আজকে থেকে এইখান থেকে যদি আমরা নিয়ত করি, নিয়ত করতে পারবো কি পারবো না?